তো বন্ধুরা, আমরা বৃন্দাবনে 10 দিন কাটাবো। তো বৃন্দাবনে সব কিছু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমাদের জার্নিটা কীরকম হচ্ছে। তো আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও তোমাদের পোস্ট করব, তোমরা দেখতে থাকো আমরা বৃন্দাবন পৌঁছে কিভাবে সেখানে দিনগুলো কাটাই। তো সেই সব নিয়ে আমাদের একটা নতুন সিরিজ তৈরি হবে, বৃন্দাবন, মথুরা এবং জয়পুর। তো চলো, আজকে এখন আমরা যাব বর্ধমান, বর্ধমান থেকে ট্রেন ধরবো, তো সঙ্গে থাকো। তো আমাদের প্রিপারেশন হয়ে গেছে, পুরো সব ব্যাগপত্র একদম বাইরে বেরিয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছ এখানে আমরা বৃন্দাবন যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। এখানে দিদা রেডি হয়ে গেছে বিকাল 6টা থেকে, এখন বাজছে রাত্রি 9টা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়ির মধ্যে সব লাগেজগুলোকে বেঁধে নিয়ে আমরা এখনই বেরিয়ে পড়বো বর্ধমানের উদ্দেশ্যে, কারণ আমাদের 12টা 20-তে গাড়ি আছে বর্ধমান থেকে। তো বন্ধুরা চলো দেখতে থাকো কীভাবে আমরা বৃন্দাবন পৌঁছাই। তো আমরা আজকে গোপীনাথ আশ্রয় ছেড়ে চলে যাচ্ছি বৃন্দাবন। তো রাধে রাধে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের দুখানা গাড়ি এখন রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো চলো বর্ধমান স্টেশনে গিয়ে আবার দেখা হবে। আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে, আর এখন বাজছে 11টা 51। তো 1 নম্বরে আমরা দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা 16 জন আছি। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 12টা 25। তো বন্ধুরা চলো ট্রেনে উঠে তোমাদের সব কিছু দেখাবো। বন্ধুরা, গতকাল রাত্রে ট্রেনে চেপে পুরো আমরা শুয়ে পড়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, পাশের প্যাসেঞ্জাররাও সবাই শুয়ে পড়েছিল। তো সকালে উঠেই কীর্তন শুরু হয়ে গেছে। আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 9টা 18। তো আমরা বিফোর টাইমে পৌঁছে গেছি। এই স্টেশনের আগে নাম ছিল মুঘলসরাই, তো সেই নামটা আমাদের যোগীজি চেঞ্জ করে এখন দীনদয়াল উপাধ্যায় করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই স্টেশন, বহু পুরনো স্টেশন দীনদয়াল উপাধ্যায় বা মুঘলসরাই স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সেই এলাহাবাদের বিখ্যাত গঙ্গা নদী। তো এখানেই কুম্ভের মেলা অনুষ্ঠিত হয়। তো এখন এলাহাবাদের নাম পরিবর্তিত হয়ে প্রয়াগরাজ হয়ে গেছে। তো যোগীজি আমাদের পুরনো নামকরণগুলোকে, যে পুরনো নামগুলো ছিল সেইগুলোকে আবার ফেরত নিয়ে আসছে। তো এই নামটা চেঞ্জ হয়ে এখন প্রয়াগরাজ করে দেওয়া হয়েছে। তো এখন আর এলাহাবাদ বলে কিছু নেই, এখন প্রয়াগরাজ। তো আমরা ইতিমধ্যেই প্রয়াগরাজ স্টেশনে ঢুকছি এখন, এখানে আমাদের প্রসাদ উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা প্রয়াগরাজ স্টেশন, এখান থেকে আমরা প্রসাদ সংগ্রহ করে নিয়েছি। এখানে আমাদের লোকাল ভক্তরা আমাদের প্রসাদ এখানে দিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তারপরে আমরা প্রসাদ পেয়ে নিয়ে কিছুটা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের তুন্ডলে নামার টাইম ছিল 5:50, কিন্তু ট্রেনটা 1 ঘন্টা লেট করেছে, সেই জন্য ট্রেনটা পৌঁছাবে 6:50 দেখাচ্ছে, কিন্তু এখন জানি না কি হবে। তো আমরা অ্যাট লাস্ট 6:40-এ আমরা টুন্ডলা স্টেশনে নামলাম। আর
দীর্ঘ 18 ঘন্টা জার্নি করার পর আমরা টুন্ডলা জংশনে নেমে পড়েছি। তো এখান থেকে আমরা যাব বৃন্দাবন বাই কার। তো চলো বন্ধুরা, এখান থেকে আমাদের বৃন্দাবনের জার্নি শুরু হচ্ছে।
তো আমরা লিফটে সব লাগেজগুলো তুলে নিয়ে আমরা যাব এখন, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
টুন্ডলা থেকে 1 ঘন্টা 40 মিনিটের জার্নি করে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল হরে কৃষ্ণা অর্কিড। তো এখানে একটা 5 স্টার ফেসিলিটি আছে, তো আমরা এখানেই থাকবো বিগত 10 দিন ধরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানকার এনভায়রনমেন্টটা কত সুন্দর, একটা পুরো একটা বিশাল বড় একটা রিসর্টের মতো। তো আমাদের ই ব্লকে আমাদের রুম দেওয়া হয়েছে। তো আমরা পৌঁছেই সেখানে গিয়ে পুরো যে লাগেজগুলো রেখে আমরা যাব প্রসাদ পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, এইটা হচ্ছে সেই রুম, খুব সুন্দর একটা মানে পরিবেশ। দেখতে পাচ্ছ রুমটা কত সুন্দর, এখানে একদম পরিপাটিভাবে একদম আছে। তো এখানেই আমরা থাকবো 10 দিন। তো বন্ধুরা চলো, আজ আমরা প্রসাদ পেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে যাচ্ছি প্রসাদ পেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কাল সকাল থেকে একটা নতুন ব্লগ করার চেষ্টা করব।
সোজা এদিকে
কিন্তু এখানে যা বাঁদরের উৎপাত জানি না করতে পারবো কিনা। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। Thank you for watching.
যেখানে বলবে।
কালকে আবার একটা নতুন ভিডিও তৈরি করব। Thank you, Hare Krishna.